হ্যালো বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজও নিয়ে চলে আসলাম একেবারে অন্য ধরনের ভিডিও। আজ আমি দেখাবো যে একটা মা পাখি কীভাবে তার বাচ্চাকে খাওয়ায়। দেখুন কত সুন্দর। কিন্তু এই বাচ্চাটা যে উঠেছে, এই বাচ্চাটা হলো আপনার এই দুই তিন দিন বয়স। প্রথমে একটা বাচ্চা তুলেছিল, এখন আর একটা বাচ্চা তুলেছে, আরও ডিম আছে, সেগুলোও আস্তে আস্তে সে বাচ্চাগুলো ডিম তুলবে। এটা হলো রেনবো বদ্যি, দেখতে পাচ্ছেন। দেখুন একটা বাচ্চাকে প্রথমে ওরা কেমন করে খাওয়াচ্ছে দেখুন, ও শুয়ে আছে কিন্তু উল্টো দিকে শুয়ে আছে মুখ করে, ও কিন্তু এভাবে কিন্তু খাবারটা খাওয়ায়। যে খাবারটা ও খায় দানা খাবার, সেটাকে ও প্রথমে তো হজম করার পরে সে পেট থেকে উগলে সে খাবারটাকে কিন্তু ওর বাচ্চাটাকে কিন্তু এভাবে খাওয়ায়। চলুন এবার দেখে নেব নেক্সট রেনবো বদ্যি দেখে। দেখুন এই কিছুদিন আগে আমি দেখেছিলাম একটা বাচ্চা তুলেছিল, এখন দেখছি তিনটে বাচ্চা তুলেছে। এটা হলো নতুন পেয়ারের পাখি রেনবো বদ্যি। এবার চলুন নেক্সট আর একটা হাঁড়িতে দেখে নেব, সেখানে দেখব যে একটা ইউনিক কালারের রেনবো বদ্যি আজ মানে গতকালকে রাত্রে বাচ্চাটা তুলেছে। দেখুন কত সুন্দর, এ ওর বাচ্চাকে এখন খাওয়াচ্ছে। দেখুন সব পাখির বাচ্চারাই কিন্তু যখন উল্টো হয়ে শুয়ে থাকবে মুখটা সামনের দিকে, সেভাবে কিন্তু এরা প্রত্যেকটা মা পাখি এভাবে খাওয়ায়। দেখুন কত সুন্দর, এ একদম এটা একদিনের বাচ্চা, একদম ছোট্ট একটা বেবি বাচ্চা, কত সুন্দর দেখুন তো, দারুণ কালারটা দেখেছো, একদম অসাধারণ কালার। কীভাবে খাওয়াচ্ছে দেখুন এই বেবি পাখিটাকে মা পাখিটা, অসাধারণ একটা কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন। তাহলে বন্ধুরা দেখছেন কীভাবে একটা মা পাখি তার ছোট্ট একটা বাচ্চাকে খাওয়ায়। এভাবে কিন্তু খাবার ওরা হজম হওয়ার পরে সেই উগলানো খাবার মানে হজম হয়ে যাওয়া খাবারটাকে কিন্তু ওরা ওর বাচ্চা বেবি পাখিকে ওরা খাওয়ায়। দেখতে পেয়েছেন। আর পাখিকে ভালো রাখতে গেলে সবসময় আপনারা কিন্তু আপনাদের পাখির ঘরটা পরিষ্কার করে রাখতে হবে। আর সপ্তাহে আর একদিন বা দুদিন আপনারা তুলসী পাতা নিম পাতা দেবেন। দেখুন এখানে অ্যালবিনো আকাশি রঙের একদম সুন্দর, এটা এটা তোমার অ্যালবিনো জাতের বদ্যি পাখি ছিল, এ ডিম দিয়েছে তা দিচ্ছে। চলুন বন্ধু, তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে নেক্সট।